আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কোনো গাছের ফল ছেঁড়ার আগে যদি এই দোয়াটা একবার পড়েন, আল্লাহ রব্বুল আলামিন সেই ফলের ভিতরে বরকত এবং সেই ফলটা সুস্বাদু এবং মিষ্টি হিসেবে আপনাদের মধ্যে সেই ফলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিকলি বরকত ঢুকিয়ে দিবেন। তো কি সেই আমলটা, কি ছোট্ট সেই দোয়াটা, কি সেই আমলটা, তদবিরটা, সেটাই আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকুন ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরা মুহতারাম হাজরিন, যে বিষয়টা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোনো গাছের ফল ছিঁড়ার আগে কোন দোয়াটা পড়লে সেই ফলের মধ্যে বরকত এবং মিষ্টি সুস্বাদু হবে, সেই ফলটা, সেই আমলটা আজকে আপনাদেরকে বলবো এবং সেই তদবিরটা আজকে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, কোরআনের পাকের মধ্যে সূরা বাকারা নামে একটা সূরা রয়েছে। সেই সূরাটার নাম্বার হচ্ছে 2 নাম্বার সূরা। সূরা ফাতিহা হচ্ছে প্রথম সূরা, আর কোরআন মাজিদের সূরা প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা হচ্ছে সূরা বাকারা। তো মেরা মোহতারাম হাজরিন, সেই সূরা বাকারার মধ্যে ছোট্ট একটি আয়াত রয়েছে। সেই আয়াতটা হচ্ছে 71 নাম্বার আয়াত। সেই 71 নাম্বার আয়াতটা যদি আপনারা কোনো গাছের ফল ছিঁড়ার আগে এই দোয়াটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন চাহেন তো সেই ফলটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বরকত দিবেন এবং কি সেই ফলটা খাওয়ার ফলে আপনার শরীর অনেক উপকৃত হবে এবং কি সেটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন এবং সেই ফলটা সুস্বাদু এবং মিষ্টি জাতীয় ফল হবে ইনশাআল্লাহ। সেই দোয়াটা কি এবং কিভাবে সেই দোয়াটা পড়বেন, তো মনোযোগ দিয়ে শুনি ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فذبحوها وما كادوا يفعلون। এটা হচ্ছে সেই দোয়া। আমরা আবারও শুনি, فذبحوها وما كانوا يفعلون। এই দোয়াটা পরে যদি আমরা কোনো গাছের ফল ছিঁড়ি, তাহলে সেই ফলটা আমাদের জন্য সুস্বাদু এবং উপকৃত হবে। অনেক বরকত এবং রহমত আল্লাহ তাআলার এই ফলের মধ্যে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে আমাদের ছোট্ট এই চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে যাচ্ছি, আপনারা যাতে উপকৃত হন এবং আপনাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, বন্ধুবান্ধব সবার কাছে ভিডিওটি শেয়ারের মাধ্যমে তাদের কাছেও পৌঁছে দিবেন। এবং কি আপনার কোন বিষয়ে জানা দরকার, কোন জিনিসটা আপনি জানতে চান, সেই বিষয়ে আমরা যদি আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনারা কমেন্ট করেন, তাহলে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য আমরা একটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের খেদমতে প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি।
এই জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনের আশা, নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক এবং কি আপনাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং কি আপনার কর্মজীবনের মধ্যে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।